তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হলো জালের মাছ। এ ভাতিজা, তুমি কি করতেছো? আমার মাছ দিয়ে পাড়ায় নষ্ট হয়ে যেতেছে। ওই যে বাইক নেওয়ার ভাতিজা সকালবেলা সকালে ঘুম থেকে উঠে চলে আসছে মাছ ধরার জন্য। তো আমি আজকে সকালে, কালকে জাল পাচ্ছিলাম, তো আজকে সকালে উঠাই নিয়ে আসলাম। তো দুই ছড়া জাল পাচ্ছিলাম, তো দুই ছড়া জালে কি পরিমাণ মাছ আসলো সেটা আপনাদেরকে দেখানোর জন্য। তো বিসমিল্লাহ বিল্লাহ ভান্ডাতে উড়ানি শুরু করি।
মাছ
এটা হচ্ছে টাকি মাছ, আর এটা হচ্ছে রুইয়ের পোনা, এটা হচ্ছে রুই মিরকা, মিরকা সরি, এটা হচ্ছে মিরকার পোনা। আর এটা হচ্ছে শোল মাছ, এটা একটু নরম হয়ে গেছে, জালের মাছ এরকমই বেশিক্ষণ থাকলে নরম হয়ে যায়। তো এটা হলো কই মাছ, কই মাছ। তো আর মাছ চালাই দিলে এই যে কই মাছ, এটা কি মাছ রে? কিরে কই গেলি গা?
জেতা
হুম, জালটা জালটা ওই পাশে নাও তো চাচ্চু, জালটা ওই পাশে নাও।
দুইটা
দেখি আজকে কি পরিমাণ মাছ আসলো। এটা হচ্ছে সবার রাজা। কো এই মাছটা একটু নরম হয়ে গেছে, তো এটি ফালাই দিতে হবে, নাহলে এটা ভাইজা ভর্তা করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। হুম, এই ভর্তা এটা নষ্ট হয়ে গেছে, রাত্রে চাওয়া দিনেই, এই কারণে মাছ এগুলো নরম হয়ে নরম হয়ে গেছে। এই যে এটা নরম হয়ে গেছে, এটা হালকা পাতলা টাইট আছে। তো দেখি বাসায় নিয়ে। চাচু এটা উড়াও, এটা উড়াও, এটা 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 হুম, এটা নিচে মাছ আছে।
আল্লাহ, একটা জেতা মাছ বইরা দা হাত সাঁতার করে।
হে হে,
কি মাছ এটা?
কালীবাউস, বড় কালীবাউস,
এই যে এটা হচ্ছে কালী বেউস।
বড় কালি।
তো এই মাছটা বহুত বছর পরে আমি পেলাম, এই মাছটা এখন দেখা যায় না।
হালকা হালকা জেতা জেতা
আরেকটা আছে, এই যে হা হা হা,
হ,
জেতা
এটি পাওয়া যায় না সহজে না না।
দিদি যাতা থাকেনি, পাইন দে পাইন দে পাইন দে পাইন দে রে তুই ও হ্যাঁ এলো, এই যে যে পরিষ্কার হলো, পরিষ্কার হলো, মানে দেখা লাগছো দে।
এই যে ছোট।
দুইটা যাতা থাকেনি, যাতা থাকলে দুইটা আমি দুইটা কালি বেশ করেছি না মানে দেখো তো। তো দেখি এই দুইটা যদি জেতা থাকে, আমার ছোটোখাটো একটা পুষ্কুনি আছে, সে পুষ্কুনি
বাহ, এটা কি বাচ্চা আর আমরা খাই বানাতে
যদি তাজা হয়, যদি জেতা থাকে।
ওই ওই আমার হাওয়া দিবি নি।
আর আছে মাছ আছে না এটা নিচে?
মাই মাই ছেড়ে ছেড়ে কালি দিস.
কো মাছটি কো?
আমরা তো ছিলাম
এর নিচে মাছ নাই? আছে তো।
গো
কে একটা কই মাছ না দেখলাম বড়? এই চাচু উল্টো পাল্টা কথা কইও না, ঠিক আছে?
তুই আছে এখন
আবার কষিয়ে দিছি, কই ছুঁইছি?
তুমি চাচ্ছ চালু করে দেখো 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 দেখো, মাছটা কই গেল আমার? বড় কই মাছ? হুম, কই মাছটা কিন্তু আমি উড়াই নাই আশেপাশে। হ্যাঁ, হাই হাই গাইস, আমার বড় একটা কই মাছ হারানো গিয়েছে, তো বিচ্ছিয়া পাইতাছি না। দেখি শেষ পর্যন্ত তো এটা কোথায় লুকিয়ে আছে। কে কেউ চাচু হরেন দি দেখি আপনি কই কি এলেন মাছটা? আপনি কি জাদুটা সরাই নিলেন নাকি? হুম, হ্যাঁ, এই যে আপনি পান না হন, ধরেন এটা ধরেন।
হ্যাঁ কে তোমার এবারে বসে লাগছো।
এই আমাদের বড় মাছটা সে লুকিয়ে আসছিল।
হ্যাঁ ভাই,
I high I high I high, এই যে আরে কাতা দিছে রে।
একটা মাছটা ধরতে পারে না।
মামনি,
এই আচ্ছা,
এটা আমরা কালকে ধরছি ওরকম।
হ্যাঁ, কই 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 দর্শ?
হ্যাঁ মানে
এই যে গাইস, তো এ কটা মাছ আছে মানে একবারে খাওয়ার উপযুক্ত।
কই গেল?
এই যে কটা মাছ কোনো নষ্ট হয় নাই। আর এ কটা মাছ আপনার একটু নরম হয়ে গেছে, তো এগুলো দেখি বাসায় নিয়ে
খালি বেশ না, এই কালি বেশ না রে, বড় হয় না রে।
ভাইজা ভর্তা করার মতো ই আসেনি।
ও কালি বেশ, আ কালি বেশ এর বড় হয় রে, অনেক বড়।
যদি ভাইজা ভর্তা করার মতো থাকে তাহলে এটি ভাইজা ভর্তা করব। আর এগুলো রান্না করে খাওয়ার উপযুক্ত আছে। তো আর এই যে এই দুইটা দেখি নিয়ে, এই দুইটা যদি যাতা থাকে আমার এই ছোটো পুষ্করিণীতে ছেড়ে দেবো। এটা মনে হয় ডেট ফেল ফেল লাগে, এটা একটু তাজা আছে ভালোই। তো দেখি প্রজেক্টে নিয়ে কি পরিস্থিতি।
তোমার কাছে যদি খান জায়গা পেলাম,
আইয়া এখন আমি
তারপরে বসে লাগছে ভাই।
নিয়ে যাব। এটা দুই ছড়া জালের এই পরিমাণ মাছ।